অবশেষে চিত্রনায়িকা অপু বিশ্বাস কলকাতার জনপ্রিয় অভিনেতা দেবের সঙ্গে তার নতুন সিনেমা নিয়ে কাজ করতে যাচ্ছেন। একটি সাক্ষাৎকারে দেব জানান, সে বাংলাদেশের চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে কাজ করবে এবং কি কিছুদিনের ভিতরেই তাদের কাজ শুরু হবে। পূজার জন্য তাদের কাজ একটু পিছিয়ে আছে। জানা যায়, বাংলাদেশের মাটিতেই তাদের শুটিং সবকিছু কমপ্লিট করবে। বাংলাদেশের মাটিতে তাদের গান, স্ক্রিপ্ট এবং ডান্সের সব জায়গা, লোকেশন, যে জায়গায় জায়গায় তাদের শুটিং হবে, সবগুলো জায়গা সিলেক্ট করা হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই তাদের সিনেমার কাজ শুরু হবে। সেখানে পুজো শেষ হওয়ার সাথে সাথেই দেব চলে আসবেন বাংলাদেশে এমনকি শুটিংয়ের কাজে অংশগ্রহণ করবেন। সাথে সাথে থাকবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের সাথে যদি বাংলা দেবের নতুন একটা কেমিস্ট্রি সৃষ্টি হয় বা নতুন সিনেমা নিয়ে আসে, তাহলে টলিউড এবং টলিউড পাড়ায় নতুন গুঞ্জনের সৃষ্টি হবে। সেখানে দেব এবং অপু বিশ্বাসকে নিয়ে উচ্ছ্বাসের পর উচ্ছ্বাস, চমকের পর চমক দিবেন।